60 বছর পেরোলেই দারুণ সুযোগ। পোস্ট অফিসের স্কিমে প্রতি মাসে 20,500 টাকা পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, পোস্ট অফিসের স্কিমে 60 বছর পেরোলেই আপনারা 20,500 টাকা করে পাবেন। সেটা কিভাবে, কোন স্কিমের আন্ডারে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রবীণ নাগরিকরা আজকাল অবসর গ্রহণের পরে নিরাপদ নিয়মিত আয়ের উৎস খুঁজছেন, আর তাদের জন্যই এবার একটি চমৎকার বিকল্প নিয়ে এলো post office. নাম post office senior citizen savings scheme. এই সরকার সমর্থিত স্কিম বেশি পরিমাণে সুদের হার এবং অত্যন্ত সহজ বিনিয়োগ কাঠামো সহ আকর্ষণীয় সুবিধাও প্রদান করে। এই স্কিমটি কিভাবে কাজ করে সে সম্পর্কে আপনার জানা দরকার, তা এখানে রয়েছে। Post office senior citizen savings scheme এর মূল বৈশিষ্ট্য: যোগ্যতা 60 বছর এবং তার বেশি বয়সী প্রবীণ নাগরিক, স্বেচ্ছা অবসর নিয়ে থাকলে 55 থেকে 60 বছর বয়সী অবসরপ্রাপ্তরাও আবেদন করতে পারেন। প্রতিরক্ষা কর্মীরা 50 এবং তার বেশি বয়স থেকে বিনিয়োগ করতে পারেন। আপনি আপনার স্ত্রীর সাথে যৌথভাবে অ্যাকাউন্ট খুলতে পারেন, যাতে উভয় ব্যক্তি এই প্রকল্প থেকে উপকৃত হতে পারেন। বিনিয়োগের বিবরণ: ন্যূনতম বিনিয়োগ, স্কিমটির জন্য ন্যূনতম 1000 বিনিয়োগ প্রয়োজন। সর্বোচ্চ বিনিয়োগ, বিনিয়োগের সর্বোচ্চ সীমা হল 30 লাখ। বিনিয়োগের পরিমাণ আপনি হাজারের গুণে বিনিয়োগ করতে পারেন। অ্যাকাউন্টের ধরন, আপনি যে কোনো post office বা ব্যাংক যেখানে এই স্কিমটি অফার করে সেখানে একটি অ্যাকাউন্ট খুলতে পারেন। সুদের হার, প্রদত্ত বার্ষিক সুদের হার হলো 8.2%, যা বেশিরভাগ সঞ্চয় স্কিম যেমন ফিক্সড ডিপোজিটের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। ওই হার ত্রৈমাসিকভাবে প্রদান করা হয় এবং প্রবীণ নাগরিকদের জন্য ঝুঁকিবিহীন আয়ের একটি স্থায়ী উৎস হতে পারে। আয় সৃষ্টি, আপনি যদি সর্বোচ্চ 30 লাখ বিনিয়োগ করেন তাহলে আপনি 2.46 লাখের কাছাকাছি বার্ষিক সুদ আশা করতে পারেন, যার পরিমাণ প্রতি মাসে প্রায় 20,500 টাকা। সময়কাল ও নিরাপত্তা, স্কিমের একটি 5 বছরের মেয়াদ রয়েছে, তবে আপনি চাইলে এটিকে অতিরিক্ত 3 বছরের জন্য বাড়িয়ে দিতে পারেন। এই স্কিম সরকার সমর্থিত, তাই এটি একটি নিরাপদ বিনিয়োগের বিকল্প। সুদ পরিশোধের সময়, প্রতি ত্রৈমাসিক সুদ প্রদান করা হয়। এই সময় পরিমাণটি সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হতে পারে বা আপনি চেক বা নগদ দিয়ে এটি গ্রহণ করতে পারেন।
ট্যাক্স সুবিধা, ট্যাক্স ডিডাকশন অর্থাৎ টিডিএস তখনও প্রযোজ্য হবে যদি একটি আর্থিক বছরে সুদের আয় প্রতি বছর 40,000 অতিক্রম করে। প্রবীণ নাগরিকদের জন্য 50,000 টাকা। এই স্কিমে 1.5 লাখ পর্যন্ত বিনিয়োগ শর্ত সাপেক্ষ আয়কর আইন 1961-এর ধারা 80C অধীনে কর সুবিধার জন্য যোগ্য। এই স্কিম কিভাবে কাজ করে? যদি একজন প্রবীণ নাগরিক CSCSS এ 30 লাখ বিনিয়োগ করেন তাহলে 2.46 লাখ বার্ষিক সুদ পাবেন, যা প্রতি মাসে 20,500 টাকা পাবেন। 10 লাখের বিনিয়োগ প্রতি মাসে প্রায় 6,800 টাকা আয় পাবেন। 5 লাখের বিনিয়োগে প্রতি মাসে প্রায় 3,400 টাকা আয় পাবেন। প্রসঙ্গত, post office senior citizen savings scheme হলো প্রবীণ নাগরিকদের জন্য একটি সেরা বিনিয়োগ বিকল্প। যারা অবসর গ্রহণের পরে আয়ের একটি নিরাপদ এবং নিয়মিত উৎস চান তাদের জন্য এটি সেরা।